আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি প্রত্যেকে ভালো আছেন এবং সুস্থ আছেন। তো আজকের আমার ভিডিওর টপিকটা হচ্ছে কোন প্রোডাক্টগুলা বেশি সেল হয় মার্কেটে, এটা কিভাবে খুঁজে বের করবেন, তার জন্যই এই বিস্তারিত ভিডিও আজকে আমি আপনাদের দেখাবো। চলেন সরাসরি চলে যাই হোম বাটনে। তো হোম বাটনে আসার পর এখানে দেখেন আমি টিক মার্ক করে দিয়েছি টপ সেলিং প্রোডাক্ট, এটাতে ক্লিক করবে। এটা হচ্ছে গত 7 দিনের টপ সেলিং প্রোডাক্টের লিস্ট। কোন প্রোডাক্টগুলো বেশি সেল হচ্ছে আপনারা নিজেরাই দেখতে পারবেন। আমি টিক মার্ক করে দিচ্ছি, আপনারা নিজেরাও একটু দেখে নেবেন আপনাদের যারা অ্যাকাউন্ট ভেরিফাই করছেন বা অ্যাকাউন্ট ক্রিয়েট করছেন। তো সব বেজে অ্যাকাউন্ট ক্রিয়েট করতে কোনো টাকা লাগে না, কোনো পয়সা লাগে না, বিনা পুঁজিতে ব্যবসা করতে পারবেন। আপনারা যারা এখনো অ্যাকাউন্ট ক্রিয়েট করেন নাই, ডিসক্রিপশন বক্সে ভিডিও দেওয়া আছে, ওটা দেখে অ্যাকাউন্ট ক্রিয়েট করে নেবেন। তো সরাসরি মূল কথায় আসি। তো এখানে দেখেন অসংখ্য প্রোডাক্ট আছে, আপনার যে প্রোডাক্টটা পছন্দ সেইটা নিয়ে আপনি মার্কেটিং করতে পারবেন। আর এই প্রোডাক্টগুলো গত 7 দিনে অনেক সেল যাচ্ছে আলহামদুলিল্লাহ। তো আমিও জানি আপনারা পারবেন। তো এখান থেকে যে কোনো একটা প্রোডাক্ট আপনি চুজ করে নেবেন। তো আমি যদি আপনাদের একটু দেখাই, তো আমি একটা প্রোডাক্ট সিলেক্ট করে নিলাম। দেন দেখেন এখানে 4টা 5টা ইমেজ আছে। তো ইমেজগুলো খুবই প্রিমিয়াম কোয়ালিটির এবং প্রত্যেকটা মনে করেন প্রফেশনাল। তো যাই হোক, ছবিগুলো ডাউনলোড করে নেবেন সিম্পলি। তো এর আগে আমি কিছু দেখাচ্ছি। দেখেন এটার পাইকারি প্রাইস হচ্ছে 410 টাকা। আপনি সর্বোচ্চ এটা সেল করতে পারবেন 750 টাকা। তো দেখেন মাঝখানে যে রেঞ্জটা আছে ওইটাই হচ্ছে আপনার প্রফিট। এখান থেকে ভাইয়া প্রফিট অর্জন করা খুবই ইজি এবং মনে করেন ইনকাম করা খুবই সহজ। আপনার কোনো কাস্টমার প্যাকেজিং এ ঝামেলা নাই, কোনো ঝামেলা নাই। আপনি জাস্ট প্রোডাক্ট নিয়ে আসবেন অর্ডার, আর এখানে এসে সাবমিট করবেন, দেন আপনার প্রোডাক্ট কনফার্ম হবে, আপনার প্রোডাক্টটা ডেলিভারি দিয়ে আসবে, দেন আপনার ইনকাম আপনার ব্যালেন্সে যুক্ত করে দেবে। তো ও খুবই সহজ কাজ। তো দেখেন এখানে মনে করেন আপনি প্রায় 330 টাকা প্রফিট করতে পারবেন জাস্ট একটা প্রোডাক্ট সেল করে। তো কেন এখনো বসে আছেন? এখনই আজকে অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন করে সেল করতে থাকুন। তো আমি বেশি কথা না বলি। তো এখানে ছবিগুলো ডাউনলোড করে নেবেন প্রথমত। তো আমি একটু ডাউনলোড করে দেখাচ্ছি যে কিভাবে ডাউনলোড করবেন, নতুনরা অনেকেই জানেন না। আর প্রোডাক্টের ভিডিও অবশ্যই দেওয়া আছে, আমি আইকন সিলেক্ট করে দিচ্ছি ইউটিউবের, তো ওখান থেকে ভিডিও দেখে নেবেন আপনারা চাইলে। তো এই প্রোডাক্টের বিস্তারিত দেওয়া আছে, কিছু ইনস্ট্রাকশন দেওয়া আছে, ওগুলো একটু পড়ে নেবেন, তাহলে আপনার সেল করতে খুবই সুবিধা ফিল হবে। আর আরেকটা জিনিস আপনারা জানেন তো, আমাদের সব বেজে ক্যাম্পিং চলতেছে, 60,000 টাকার ক্যাম্পিং চলতেছে। তা আপনারা কেন এখনো বসে আছেন? দ্রুত অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন করে অফারটি লুটে নিন আর আপনিও বিজয়ী হন।
বেশি প্রোডাক্ট সেল দিয়ে আপনি এই রয়্যালিটিটা ইনকাম করতে পারবেন। তো তাদের বিস্তারিত আরো দেওয়া আছে। টপ 30 জন সেলার 60,000 টাকা পাবে। জাস্ট একবার চিন্তা করেন, ফ্রিতে অ্যাকাউন্ট ক্রিয়েট করে ইনকাম করবেন, মনে করেন প্রায় টার্গেট ফিল আপ করতে হলে 60,000 টাকা পুরস্কার পাবেন আপনারা লিডাররা। তো দেখেন অলরেডি অনেকেই সেল করতেছে, প্রচুর পরিমাণ সেল করছে। এই ক্যাম্পিংটা রানিং ডিসেম্বর চলবে। তো ডিসেম্বরের পরে জানুয়ারিতে যার যার যে টপে থাকবে, টপ 1 18,000 টাকা পাবে। আরো টপ লেভেলে যারা আছে তাদেরকে অ্যামাউন্ট দেওয়া হবে। তো আমি টিক মার্ক করে দিচ্ছি, সবকিছু বলা সম্ভব না, আপনারা একটু কষ্ট করে দেখে নেবেন। তো এখনো দেরি না করে আজই অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন করুন অ্যান্ড আপনার ইনকামের যাত্রাটা শুরু হোক আমাদের মাঝে। প্রোফাইলে স্ক্রিনে দেওয়া আছে বাম পাশে আমার সেলার কোড, এটা দিয়ে অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন করবেন এবং ডান পাশে একটা দেওয়া আছে, ওইটা দিয়ে আমাদের সাথে যোগাযোগ করবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।